Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই বেলা সাড়ে সাতটা কি আটটা বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে এই সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর কিন্তু কাজ করতে করতে বেশ ভালোই খিদে পেয়ে গেছে। তো সেই জন্য কিন্তু এই যে দেখো সকালের খাবারটা আমি এখন খেয়ে নেব। তো আজকে কোনো আর চা আর কি বানাবো না, তো ভাবলাম আজকে একটু গোলা রুটি করে খাই। তো আজকে আর কোনো কিছু চা করব না। আর এদিকে ঘরে কিছুটা আম ছিল, তো আম দিয়েই কিন্তু আজকের গোলা রুটিটা খাবো। তো ওই আমার জন্যই করেছি, আর কেউ খাবে না, তো সেই জন্য কিন্তু আমি ওই দুটোই বানিয়ে নিয়েছিলাম। দুটোর বেশি আবার খেতেও পারবো না, তো সেই জন্য কিন্তু দুটোই বানিয়েছিলাম। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু না টেনে এবং স্কিপ না করে কিন্তু ভিডিওটি অবশ্যই দেখতে থাকবে, স্কিপ কিন্তু করবে না। আর আমার এই ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করে যাবে, এবং কমেন্ট করে গেলে কিন্তু আমি তোমাদের পরিবারে সরাসরি চলে যেতে পারবো। তো সেই জন্যই কিন্তু কমেন্টটা করবে, তো তাহলে কিন্তু তোমাদের পরিবারে গিয়েও আমি তোমাদেরকে সাপোর্ট করে আসতে পারবো এবং ভালোবাসা দিয়ে আসতে পারবো। আর তোমরাও আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, দেখবে ঠিকই তোমরাও ভালোবাসা পাবে। তো এই প্ল্যাটফর্মে একে অপরকে সাপোর্ট না করলে ভালোবাসা অবশ্যই পাওয়া যাবে না এবং এগিয়েও যাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে দেখো সকালের খাবার কিন্তু রেডি করে নিয়েছি। ওই যে বললাম আম ছিল ঘরে, তো একটু আম নিয়ে নিয়েছি, আর একটু দুধও ছিল। দুধটা আগের দিনের আর কি বাসি দুধ। তো যাই হোক, অল্প একটু দুধ আর দুধের সর ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। তো সকাল সকাল কিন্তু একবারে খেয়ে নিলাম, কারণ খিদেটাও বেশ ভালোই পেয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় ছিল, তো ভাবলাম যে খুব বেশি রৌদ্র ওঠার আগেই জামা কাপড়গুলোকে আজকে আগেই কেচে দেবো। তো সেই জন্য কিন্তু এই যে রৌদ্র ওঠার আগেই কিন্তু আমি কেচে দিয়েছিলাম। আর এখন কিন্তু দেখো মেলার সময় হালকা হালকা রৌদ্র আর কি দেখা যাচ্ছে।
তো যেহেতু রুটি খেয়েই নিয়েছি, গোলা রুটি, তো খিদেটা একটু পরেই পাবে, মানে ভাতের খিদেটা, তো সেই জন্য কিন্তু ভাতটা একটু দেরি করেই বসাবো। তো সেই জন্য কিন্তু জামা কাপড়গুলোকে আগে কেচে দিলাম, কেচে কিন্তু এখন এই যে মেলেও দিচ্ছিলাম। আর এর আগের দিন রাতের বেলায় গিয়েছিলাম একটা নেমন্তন্ন খেতে, তো সেই জন্য কিন্তু জামা কাপড়টা একটু বেশি আছে, ওই আমারটাও আর ছেলেরটাও। আর এদিকে বেড কাভারটাকেও চেঞ্জ করেছিলাম, কারণ ছেলেও একটু আর কি বিছানার মধ্যে হিসু করে দিয়েছিল, তো সেই জন্য চেঞ্জ করে দিয়েছি রাতের বেলাতেই। তো সেটা কিন্তু এই যে এখন কেচে দিলাম। তো যাই হোক, অনেক কিছুই ছিল আজকে, জামা কাপড় আর কি অনেকগুলো ছিল। তো যাই হোক, এদিকে জামা কাপড় কাচা তো কমপ্লিট হয়ে গেছে আর মেলাও কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে, এসে কিন্তু উনুনটাকে প্রথমে জ্বালিয়ে নিয়েছি। তো উনুনটাকে জ্বালিয়ে এদিকে দেখো চাল একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু এখন এই যে হাঁড়িতে চাপিয়ে দিলাম। তো এদিকে কিন্তু ভাতটা হতে থাকবে। আর ওদিকে আজকে ভাবছি কি রান্না করা যায়, তো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যে আমাদের তো পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকের ডগা কিছুটা নিয়ে এসেছিলাম। তো সেই পুঁই শাকের ডগা দিয়ে আলু, মিষ্টি কুমড়ো, বেগুন সমস্ত দিয়ে কিন্তু এই যে একটা ঘন্টর মতো করে ফেলবো। তো বাড়ির সবজি থাকলে কিন্তু সুবিধেই আছে, ওই দু তিন দিন বাজার না করলেও কোনো ব্যাপার না, বাড়ির সবজি দিয়ে কিন্তু চালিয়ে নেওয়া যায়। তো আমাদের এখানে তো এরকমই, এখানে তুমি গরম হোক বা ঠান্ডার দিন হোক, তো যে কোনো দিনে কিন্তু সব রকমের সবজি কিন্তু কম বেশি পাওয়া যায়। ঠান্ডার দিনে ঠান্ডারটা পাওয়া যায় এবং গরমের দিনে কিন্তু গরমের সবজিগুলোই পাওয়া যায়। তো অতএব যে দু তিন দিন বাজার না করলেও কিন্তু আমাদের কোনো অসুবিধে হয় না। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো ওই ঘন্টটা তো নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু ভাতে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু একটা সোয়াবিনের ঝোলও করে নিয়েছি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে পরিষ্কার করে এদিকে দেখো আমাদের কাঁকরোল তোলা হচ্ছিল, তো সেটাই কিন্তু একটু ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো এদিকে কাঁকরোলগুলোকে একটু দেখিয়ে তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এই যে মুড়ির প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, দু তিন দিন হয়ে গেল মুড়ির প্যাকেটটা নিয়ে এসেছে, কিন্তু একটা বয়মে যে ঢেলে রাখবো সেটাই কিন্তু আর করব করব করে করে হয়ে ওঠা হয় না আর কি। তো সেই জন্য কিন্তু এই যে দেখো আজকে কিন্তু দুটো কৌটো নিয়ে নিয়েছি, কারণ একটার মধ্যে আটবে না, আর বড় কৌটো আমি খুঁজে পেলাম না, তো সেই জন্য ছোট ছোট দুটো কৌটো নিয়ে নিয়েছি। আর কৌটোর মধ্যে কিন্তু এখন মুড়িগুলোকে ভরে নেব। আর এদিকে মুড়িগুলোকে ঢালছিলাম, এদিক দিয়ে একবার পড়ছিল আর ওই দিক দিয়ে কিন্তু একবার পড়ছিল। তো যাই হোক, এরকম করে একটু যুদ্ধ করেই বলতে পারো সমস্ত মুড়িগুলো দুটো কৌটোর মধ্যে আমি ভরে রাখলাম, ভরে কিন্তু এখন আমি রেখে দেব। তো যাই হোক, আজকে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে। তো কোনো কোনো জায়গায় তো দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে গরমটাই বেশি, বৃষ্টি তো একদমই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এভাবেই দিনগুলো কাটছে। তো কবে বৃষ্টি হবে জানি না, একটু বৃষ্টি হলে আর কি আকাশটা ঠান্ডা হতো। তো এদিকে দেখো একেবারে মুড়িগুলোকে ভরে টুকটাক সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু এই যে স্নান করার আগেই জুতোগুলোকে ধুয়ে দিয়েছিলাম, অনেকটাই নোংরা হয়েছে। তো ছেলে প্রতিদিন ছেলের জুতোগুলো আমাকে ধুতে হয়, নোংরা করে ফেলে, তো সেই জন্য কিন্তু স্নানের আগেই ধুয়েছিলাম। তো তারপর স্নানের পর কিন্তু এগুলোকে শুকোতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বিকেলবেলা চলে এসেছি। বিকেলবেলা এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোকেই তুলে ভাঁজ করে নিয়েছি। আর আজকে কিন্তু তোমাদেরকে একটু দেখাবো গ্রামের পরিবেশটা কেমন। তো যাই হোক, তোমরা কারা কারা গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই যে আমাদের গ্রামে কিন্তু অনেক কিছুই দেখা যায়, অনেক সবুজ গাছপালা, অনেক কিছু। তো যাই হোক, আমি কিন্তু যাচ্ছিলাম শাক তুলতে, মানে আমাদের জমিতে হয়েছে। তো যাওয়ার পথেই কিন্তু তোমাদেরকে একটু সবুজ আর কি চারিপাশটা দেখিয়ে দিচ্ছিলাম। এদিকে দেখো একটা কলা গাছে এক ছড়ি কলাও কিন্তু হয়েছে। আর এদিকে দেখো চলে এসেছি লেবু বাগানে, এটা হচ্ছে আমাদের লেবু বাগান। এই যে দেখো তোমাদেরকে লেবুও কিন্তু একটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপর এই যে দেখো আমাদের মুসম্বি গাছ, সেটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রচুর পরিমাণে মুসম্বি ধরেছে, মানে এতটাই ধরেছে পাতা যতটা হয়েছে পাতার সমান আর কি বলতে গেলে। প্রতিটা আর কি ডালে অনেকগুলো করে হয়েছে। তো বেশ ভালোই বড় হয়েছে, এখনও পাকেনি, তবে পেকে যাবে। তো এই যে দেখো তারপর কিন্তু সোজা চলে এসেছি আমাদের জমিতে। তো আমাদের জমির চারিপাশে দেখো শুধু সবুজ বাগান আর বাগান, এত সুন্দর জায়গাটা লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, চলো এখন আমি কিন্তু শাক তুলে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এই যে আমি চলে এসেছি মাঠে আর কি শাক তুলতে। আমাদের অনেক কিন্তু শাক হয়েছে, মূলো শাক, ডাঁটা শাক। তো তোমাদের যদি কারোর খেতে ইচ্ছে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু পাঠিয়ে দেব। তো দেখো কতগুলো তুলে নিয়েছি আর তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছিলাম। তো এই ব্লগটা আমি তনুশ্রী দিদিভাইয়ের জন্য কিন্তু করেছি বলতে পারো। তো তনুশ্রী দিদিভাই প্রতিদিন আমার vlog দেখে, আমার ভ্লগে এসে কমেন্ট করে দিয়ে যায়। আর আমিও তনুশ্রী দিদিভাইকে দিদিভাইয়ের প্রত্যেকটা ভিডিও দেখি, দিদিভাই আমাকে অনেক ভালোবাসা দেয় এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তো দিদিভাই দেখতে চেয়েছিল যে জমির মাঠ ঘাট, গ্রামের চারপাশটা, তো সেই জন্য কিন্তু আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে তুমি vlog করো ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু সেই দিদিভাইয়ের কথাতেই কিন্তু অনেকটা vlog বলতে পারো। তাছাড়া কিন্তু আমি মাঠে ঘাটে গেলেও কিন্তু সেভাবে ভিডিও করি না, তো আজকে কিন্তু একটু করে নিলাম তনুশ্রী দিদিভাইয়ের জন্য। তো যাই হোক, এদিকে শাক নিয়ে চলে এসেছি বাড়িতে।
তারপর কিন্তু দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, তো সেই জন্য কিন্তু সন্ধ্যাটাও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু ছেলের জন্য করেছিলাম একটু ম্যাগি, আর আমিও কিন্তু একটু চানাচুর আর মুড়ি নিয়ে নিয়েছিলাম, তো এটাই এখন খেয়ে নেব। আর এদিকে কিন্তু ছেলেকেও একটু পড়াতে বসাবো, কারণ ওকে আমি প্রতিদিনই সন্ধ্যা হলে একটু একটু করে বই পড়াই, যাতে সমস্তটা ওর মুখস্থ হয়ে যায়। তো যাই হোক, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো টাটা বন্ধুরা।